এক পর্যায়ে ওই চারজন ছিনতাইকারী ওনার কাছ থেকে ওনার পকেটে থাকা 76,000 টাকা এবং ওনার মোবাইলটা ছিনতাই করে নিয়ে যায়। উনি যখন ডাকাত ডাকাত বলে চিৎকার দেয়, তখন লোকজন ছিনতাইকারীদের মধ্যে দুইজনকে আটক করেছে, হালকা আপ্যায়নও করেছে। কৌশলে ছিনতাই করে নিয়ে গেছে 76,000 টাকা এই ব্যক্তির কাছ থেকে, যিনি ছেঁড়া ফাটা নোট মানুষের কাছ থেকে কিনে বিক্রি করেন। খেটে খাওয়া এই মানুষের নাম ফরুক আহমদ, বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নে। 12ই অক্টোবর তিনি ফটিকছড়িতে গিয়েছেন এক ব্যক্তির কাছে, যিনি ওনার নাম্বারটা নিয়েছিল 11ই অক্টোবর। বলেছেন, "আমার কাছে কিছু ফাটা ছেঁড়া টাকার নোট আছে, আপনি কি কিনবেন?" উনি বলেছেন, "হ্যাঁ, আমি কিনি, আমার কাজ তো এটা, যে নিব।" তখন উনি নাম্বার দেন এবং নাম্বারটা নিয়ে ওই নাম্বারে আজকে ফোন করেছে 12 তারিখ এবং ওনাকে সুকৌশলে প্রথমে ফটিকছড়ি, সেখান থেকে মোটরসাইকেল যোগে নাজিরহাট, নাজিরহাট থেকে হাটহাজারীর নয়াহাট, নয়াহাট থেকে ওনাকে ওই চারজন ছিনতাইকারী ওনাকে নিয়ে যাচ্ছে উদালিয়া চা বাগানের দিকে। আত্মরক্ষার্থে তিনি নেমে পড়েন। এক পর্যায়ে ওই চারজন ছিনতাইকারী ওনার কাছ থেকে ওনার পকেটে থাকা 76,000 টাকা এবং ওনার মোবাইলটা ছিনতাই করে নিয়ে যায়। উনি যখন ডাকাত ডাকাত বলে চিৎকার দেয়, তখন লোকজন ছিনতাইকারীদের মধ্যে দুইজনকে আটক করেছে, হালকা আপ্যায়নও করেছে, কিন্তু আবার ওরা সুকৌশলে চলে গেছে। মোবাইলটা হয়তো ওনার উদ্ধার হয়েছে, মোবাইলটা বের করেন, কিন্তু ওনার কাছ থেকে যে ছিনিয়ে নেয়া 76,000 টাকা এখন উদ্ধার হয়নি। বাধ্য হয়ে তিনি হাটহাজারী মডেল থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করেছেন। আমার কাছে এসেছেন, এই যে লিখিত অভিযোগ। এখন আমরা বিষয়টা তুলে ধরছি যে ছিনতাইকারীরা কিভাবে ছিনতাই করতে পারে। চলুন আমরা সেটা শুনে নিই। কি হয়েছে একটু বলেন তো দেখি, টাকাগুলো হাতে নেন।
আমি যখন শনিবারে যাই বিবির হাট, ওইখান থেকে আমাকে এক চারজনের মধ্যে একজনের নম্বরটা নিয়ে নেয়। নম্বর নেওয়ার পরে আজকে সকালে 11 তারিখ নম্বর নিয়েছে, 12 দিন, 12 তারিখ সকালে 8টা থেকে 9টার ভিতরে আমার বাড়ি, আমি যখন বাড়ি থেকে বের হয়েছি শহরে যাওয়ার উদ্দেশ্যে, তখন কি করছে, ওরা বারবার নম্বর দিচ্ছে, আমার কাছে 80,000 টাকা আছে, আরও অনেকের লোকের কাছে অনেক ছিঁড়া টাকা আছে। এটা বইলে আমাকে বিবিরহাট নিয়ে যায়। বিবিরহাট থেকে আমাকে 10-15 মিনিট বাজারে বসে থাকি, ওইখান থেকে একটা লোক গেছে এই মোটরসাইকেল নিয়ে, লোকটা চলে গেছে, আরেকটা লোকের হাতে মোটরসাইকেলটা দিছে। আমাকে বলে, "পিছনে বসো, এই যে সামনে আমাদের ছিঁড়া টাকাগুলি আছে।" এরকম বইলে আমাকে নাজিরহাট আনছে। কৌশলে কৌশলে এরা দুইজন বসছে আগে, আমি পিছনে বসছি। আমাকে বলে, "পিছনে বসো।" আমি পিছনে বসবো না। আমার কাছে কিছু কিছু আসলে সন্দেহ আসতেছে মাইন্ডে। তখন আমি কি করি, এই পিছনে বসছি, পিছনে বসে যখন নাজিরহাট এসেছি, নাজিরহাটের শেভরুনের এখান থেকে আর দুইটা মোটর সাইকেলে বসে রয়েছে, ওদের সাথে ওরা কথা বলে। বলার পরে নাজিরহাট ওই শেভরুনের এখান থেকে দুইটা মোটর সাইকেল, চারজন, আমি সহ পাঁচজন, নয়াহাটে আসি। উদিলিয়ার দিকে রাস্তা যেটা ঢুকছে, ওইখান থেকে ফরহাবাদ স্কুলের পশ্চিমে যে রাস্তাটা ঢুকছে, দুইদিকে ওইদিকে চলে যাইতেছে। যখন রেল বিট পার হইছে, তখন আমার কাছে পুরো সন্ধ্যা হয়ে গেছে। তখন আমি অভিনয় করে বলতেছি, "দাঁড়ান, দাঁড়ান, আমার একটা নম্বর আসছে, একটু করে কথা বলি।" বইলে আমি নিচে নেমে যাই, নিচে নেমে যাই, আমি, "আপনারা ছিঁড়া টাকা থাকলে নয়াহাটে নিয়ে আসেন, নয়াহাটে ওইখান থেকে গনি পরে নেব।" তখন আমি হাঁটে হাঁটে চলে আসছি। তখন এরা 2-4 মিনিট আসে নাই, এরপরে দেখতেছি ওরা দুজন আবার আমার পিছে পিছে চলে আসতেছে, চারজন, দুইটা মোটর সাইকেলে করে। এরপরে কি করছে, আমি এই রেলের বিটের পূর্ব পাশে আইসা একটা পাইপ ফিটারের দোকান আছে, ওইখান থেকে একটু পূর্ব আইসা তখন এরা চারজনে ঘিরে ঘিরে আমার পকেটে এমনি করে এই হাতটা দিয়া টাকার বোন্দাটা লইয়া দুইজন পূর্ব দিকে চলে গেছে, দুইজন পশ্চিম দিকে চলে গেছে। যারা টাকা নিছে এরা পূর্ব দিকে চলে গেছে, আর যারা আমার মোবাইলটা নিছে পশ্চিম দিকে চলে গেছে। তখন ওই পাইপ ফিটারের দোকানের ছেলে একটা মোটরসাইকেল হাই ফাই করে নিয়ে তাড়াতাড়ি যাইয়া যখন আমার চিল্লাইতেছি, যখন আমি কান্না করতেছি, দূরে যাইয়া ওই দুইজনকে নিয়ে আসছে, মোবাইলও নিয়ে আসছে। আইনা ওর দোকানে ঢুকাই, পাইপ ফিটারের দোকানে ঢুকাই, এত বড় বড় গাছ দিয়া পিটছে, মারছে। এরপরে এরা একজনে বলতেছে, "আমার এইটা এখানে ব্যথা লাগছে, এরকম ব্যথা" বইলা ওদের চিকিৎসার জন্য চলে গেছে। ওরা পাইপ ফিটারের দোকানে ওইখানে আসা গেল মানুষওয়ালা একটা ওই মেম্বারকে কল দিছে। মেম্বার আসছে, আইসা এখানে আমার কাছে কিছু কথা জিজ্ঞেস করছে, ওদের কাছে কিছু জিজ্ঞেস করছে। তারপরে কি করছে, বলতেছে, "আসো ইউনিয়নে।" ইউনিয়নে আসা।
আচ্ছা, যাক, বুঝতে পারছি। তাহলে আপনার মোবাইলটা ফেরত দিছে?
আমার মোবাইলটা ফেরত দিছে, এরা তার টাকাটা ফেরত দেয় নাই।
এখন আপনি অভিযোগ করেছেন, টাকা ফেরত চাচ্ছেন।
জি, জি।
প্রিয় দর্শক, ওনার যে টাকাগুলো আছে, এগুলো হচ্ছে ফাটা ছেঁড়া টাকা, উনি এগুলো কিনে নেন। হয়তো 1000 টাকা একটা ফাটা নোট উনি 950 টাকা, 800 টাকা দিয়ে কিনে নেন। পরবর্তীতে উনি প্রসেস করে শহরে যেয়ে সে টাকাটা ব্যাংকে জমা দিয়ে নেন। এই খেটে খাওয়া মানুষকে সবাই চিনে। যে চারজন ছিনতাইকারী এই টাকাগুলো ছিনতাই করেছে, প্রত্যাশা থাকবে এই ঘটনায় জড়িত সকলেই এই ভিডিও দেখার পরে ওনার কাছে মাফ চেয়ে ওনার টাকাগুলো যেন ফেরত দেয়, না হলে আমরা বাধ্য হব সেখানকার সিসিটিভি ফুটেজ নিয়ে ওই গুন্ডা ছিনতাইকারীগুলোকে যেন জনসম্মুখে আমি নিয়ে আসি, যদি ওনার টাকা ফেরত না দেন। ভিডিওটা চাইলে আপনারা শেয়ার করতে পারেন। আজকে ওনাকে সুকৌশলে উদালিয়ার ওখানে চা বাগানের পাহাড়ে নিয়ে ওনাকে হয়তো বড় ধরনের ক্ষতি করে সব টাকা নিত। ওদের টার্গেট ছিল, কয় লাখ টাকা ছিল বলছে সব মিলে?
এদের কাছে অনেক টাকা ছিল বলছে। কেউ আমাদের চার পাঁচ জনের কাছে 4-5 লাখ টাকা আছে, আমার কাছে 80,000 টাকা আছে। ওই 80,000 টাকার জন্য গেছি। ও বলতেছে যে আরো অনেক লোকের কাছে টাকা আছে।
তার মানে ওরা ধারণা করেছে এই লোকের কাছে 4-5 লাখ টাকা থাকবে এবং সেই 4-5 লাখ টাকায় ওনার কাছ থেকে সুকৌশলে ছিনতাই করবে।
তো এই বিষয়ে আপনারা সচেতন হবেন, কারো টোপে পা দেবেন না এবং এই খেটে খাওয়া মানুষের টাকাগুলো যেন উদ্ধার হয় এবং ওই ছিনতাইকারীরা জানে ওনার নাম্বার, যেন টাকাগুলো ফেরত দেয়, এমনটা প্রত্যাশা থাকবে। যদি না হয় তাহলে তাদের ভিডিও ফুটেজ আমরা জনসম্মুখে প্রচার করতে বাধ্য থাকব। আসসালামু আলাইকুম।